শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম। আমি আপনাদের একজন নিয়মিত শ্রোতা। আজ আমি আপনাদের কাছে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা বলতে চাই। আমার নাম রোমিও হৃদয়। আমি পিরোজপুর জেলার সদরে থাকি। এই গেল শীতের ছুটিতে নানাবাড়ি কাউখালী বেড়াতে গিয়েছিলাম। শীতের দিন সব বন্ধুরা মিলে আড্ডা দিতে দিতে সন্ধ্যা পার হয়ে গেল। এর মধ্যে তাওছিব নামের এক বন্ধু বলে উঠল, চল আজ রাতে রস চুরি করে পায়েস খাই। আমিও বলে উঠলাম, চল। সাথে শাহাদত, ইব্রাহিম, ইমরান, তৌহিদুল, শুভ সাই দিল। অনিক বলল না। সবার চাপাচাপিতে অনিকও রাজি হয়ে গেল। অনিক বলে উঠল, মাত্র এশার আজান দিল, আর একটু পর গেলে হয় না? ঠিক আমরা রাত বারোটার পর এখান থেকে যাত্রা শুরু করব। তৌছিব বলল, ঠিক আমরা রাত বারোটার পর এখান থেকে যাত্রা শুরু করব। তৌছিবের সাথে সবাই সাই দিল। রাত বারোটা পর্যন্ত সবাই খুব হাসি খুশি সময় কাটালাম, মানে আড্ডা দিয়ে কাটালাম। রাত বারোটার পর শাহাদত ওদের বাড়ি থেকে দুইটা কলস আনল। আমাদের প্ল্যান ছিল আমরা পাশের এক হিন্দু বাড়ির বাগানে যাব। যেই কথা সেই কাজ। এখানে বলে রাখা ভালো যে আমরা যেখানে যাচ্ছি সেটা খুব ভয়াবহ জায়গা। রাতে পাহারাদার থাকে। এর আগেও রস চুরি করতে গিয়ে দুজনের হাত কেটে দিয়েছিল পাহারাদাররা। আমরা সবাই বিভিন্ন ভাগ ভাগ হয়ে গেলাম। ঠিক করা হলো, যেহেতু আমি গাছে উঠতে পারি না আর তাওছিব দৌড়াইতে পারে না, তাই আমাদের বাগানের কাছে মাঠের মাঝখানে একটা তালগাছ ছিল, তার একটু পাশে একটা ডুমুর গাছ আছে, তার নিচে বসে থাকতে বলল। অনিক আর শাহাদত রান্নার ব্যবস্থা করতে লাগলো। ওরা রস আনতে বাগানে গেছে, অনেকক্ষণ হয়েছে, আর আমরা টেনশন করছি যদি ওদের কিছু হয়ে যায়। এর মধ্যে হঠাৎ তাওছিব কি মনে করে যেন তালগাছের উপরের দিকে তাকিয়েছে এবং তাকানোর পর ও আমাকে ঠেলা দিল। আমি রাগ করে ওকে বললাম, কি হয়েছে? তাওছিব বলল, মামা গাছের মাথায় ওইটা কেডা? আমি তখন বললাম, মামা গাছের মালিক হতে পারে, চুপ কইরা থাক। তৌছিব আর আমি চুপ করে রইলাম। এক পর্যায়ে দেখি সাদা রঙের একটা জিনিস গাছ বেয়ে নামছে। সেইটার কোনো আগা মাথা নাই, ঠিক দেখতে একটা বালির বস্তার মতো। গাছ থেকে নেমে সাদা রঙের বস্তুটি আমাদের দিকে এগিয়ে আসছে। দেখে তৌছিব একটা ঢিল ছুঁড়ে মারল।
কিন্তু ঢিল যে মারল, কারে মারল কিছুই দেখলাম না। এই দেখে এইবার আমি খুব ভয় পেয়ে উঠলাম। পাশে চেয়ে দেখি ফুল গাছটাই আগুন ধরে গেছে। তৌছিব বলল, মামা দৌড় দে। দৌড় দে বলেই ও দৌড় দিল, ওর পিছন পিছন আমিও দৌড় দিলাম। দৌড়াচ্ছি আর মনে হচ্ছে যে পিছনে সব ভেঙে যাচ্ছে। তৌসিফ বলল, মামা পিছনে তাকাস না, দৌড়াইতে থাক। আমরা দৌড়াতে থাকলাম। কতক্ষণ যে দৌড়িয়েছি খেয়াল ছিল না। শেষমেশ আমার নানা বাড়ির দেখা পেলাম। দৌড়াতে দৌড়াতে নানু বাড়ির পিছনের পুকুরে গিয়ে পড়লাম। পড়ার সময় ধপ করে একটা শব্দ হয়েছিল। তারপর চোখ খুলে দেখি ফজরের আজান দিয়ে দিয়েছে। আমি আর তৌছিব এক খাটে। বের হয়ে জানতে পারলাম পুকুরের পড়ার শব্দ পেয়ে নানা সহ পাশের বাড়ির লোকজন আমাদের উদ্ধার করে। আমাকে পুকুরের পাশে একটা গাব গাছের ডাল ধরে ঝুলে থাকতে দেখে, আর তৌছিবকে পাশের একটা খালের মধ্যে হাবুডুবু খেতে দেখে। সকালে আমাদের এক নামকরা হুজুর এর কাছে নিয়ে যাওয়া হয়। হুজুর বলে, ওটা একটা বদজিন ছিল এবং আল্লাহর কৃপায় আমরা প্রাণ নিয়ে বেঁচে ফিরতে পেরেছি। হুজুরে আমাদের পানি পড়া তাবিজ দেন। পরের রাতে আমি ও তাওসিফ স্বপ্নে দেখতে পাই সেই জিনটা আমাদের বলছে, এবারের মতো বেঁচে গেলি। আজও তৌসিফ গ্রামের ছেলে হয়ে ওই জায়গাটারে ভয় পাই। রাতে বের হয় না, একা একা চলে না।
ঘটনা এবং এই ঘটনা স্বাভাবিক হলেও কারো কারো কাছে সত্যি অস্বাভাবিক এবং খুবই মর্মান্তিক। এরকমটা ভয়ের বা এরকমটা অস্বাভাবিক আচরণের সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে তখনই বুঝবেন। এবং রাতের বেলায় অনেক সময় একটা বিষয় আপনি খেয়াল করবেন, অনেক সময় আপনার জানালার পাশ দিয়ে একটা অস্বাভাবিক আওয়াজ আপনার কানে আসে, কিন্তু আপনি যখন মানে শুয়ে বা আপনি খুব মনোযোগ দিয়ে সেই শব্দের উৎস খুঁজতে থাকেন তখন কিন্তু আপনি সঠিকভাবে কোনো শব্দের উৎস খুঁজে পান না। সেটা না হাসি, না কান্না, না কোন প্রাণীর শব্দ, এটা খুঁজে পান না। অনেক সময় আপনার কাছে মনেই হতে পারে যে সেই আওয়াজটা হয়তো বা কোনো পোকামাকড় বা কোনো একটা কিছু করছে, কিন্তু না। তেমন সময় রান্নাঘরে অথবা আপনার খাটের নিচে একটা আওয়াজ হয়, সেই আওয়াজটাও আপনি হয়তো স্বাভাবিকভাবেই মনে করতে পারেন, কিন্তু কিছু কিছু ভুতুড়ে বাড়ি আছে বা কিছু কিছু এরিয়া আছে, সেই এরিয়াতে গভীর রাতে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী বা বিভিন্ন ধরনের বিভিন্ন অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। অনেক সময় আমরা খেয়াল করেছি যে অনেক প্রেতাত্মা বা মৃত্যুর পরে আমরা বলে থাকি বা দেখে থাকি যে অনেকে আত্মহত্যা করলে অনেক সময় তার চেহারা অনেকেই দেখতে পায় গভীর রাতে কোনো একটা জায়গায়, কিন্তু তার কিছুক্ষণ পরেই যখন অনেক লোকজন জড়ো হয় তখন কিন্তু আর তাকে দেখা যায় না। এমনটা অনেক ঘটেছে, বিশেষ করে ঢাকা শহরে একদম গভীর রাতে কোনো একটা গলিতে কোনো একটা চিপায় অনেকে অনেক কিছুর সম্মুখীন হয়েছে, বিশেষ করে পুরান ঢাকা এলাকা এবং বিভিন্ন এরিয়াতে।